সুপ্রভাত বন্ধুরা, Kakalirandarmohol-এর একটা নতুন ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। কেমন আছো সকলে? ভালো আছো তো? আর আমিও বেশ ভালো আছি। জানো, আজ সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করছি, সেই সময় হঠাৎ একটা আননোন নাম্বার থেকে ফোন এলো। আমি ভাবলাম কে না কে, তারপরে দেখলাম একটা কল এসেছে, একজন ফিমেল ফোন করেছেন, বলছেন আপনাকে এক্ষুনি ব্যাংকে আসতে হবে, আপনার সাথে ভীষণ দরকার। আমি বললাম কি হয়েছে? স্বভাবতই একটু ভয় পেয়ে গেছি, কারণ না ব্যাংক ফ্যাংক থেকে ফোন এলে আমি জানি না কার কেমন হয়, আমার কিন্তু একটু ভয়ই লাগছিল। তা বললো যে না, তেমন কিছু ব্যাপার নয়, আপনি আসুন, আপনার সাথে কিছু দরকার আছে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি তো সকালবেলা যেতে পারবো না, কারণ আমি সবে মাত্র ব্রেকফাস্ট করছি, আমি এখনও রান্নাবান্না করিনি। বললো কখন আসতে পারবেন? আমি বললাম আমি দুপুরবেলা যাব। বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দুপুরবেলা 2টোর মধ্যে চলে আসুন। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, কিন্তু মনটা পড়ে আছে জানো তো ওইদিকে, যে কী এমন হলো, হঠাৎ করে কেন আমাকে ডেকে পাঠালো ব্যাংকের থেকে। তো যাই হোক, কিছু করার নেই, বলেছি যখন যেতে তো হবেই। এদিকে তো আকাশের মুখ ভার, সারাদিন ধরে টিপিস টিপিস করে বৃষ্টি হয়েই যাচ্ছে। বড় বিরক্ত লাগে এই বৃষ্টি বাদলের দিনে ঘরের থেকে বেরোতে, কিন্তু কিছু করার নেই, ডেকেছে যখন যেতে তো হবেই। তাড়াহুড়ো করে চিকেন রান্না করলাম, আর সাথে একটু ডাল আর আলু ভাজা করেছিলাম। চিকেন হলে বিশেষ কিছু রান্না করি না আমি। যাই হোক, চিকেনটা তো ফাটাফাটি খেতে হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। তারপরে তাড়াতাড়ি করে রেডি হলাম। রেডি হয়ে বৃষ্টির মধ্যে যাবো কেমন করে, আর আমি একা একা তো যাবো না, কারণ এইসব ব্যাপারে আমি একা একা যেতে ভীষণ ভয় পাই। টোটো দাদাকে ফোন করলাম, আর আমরা পুরো পরিবার মানে আমি, আমার বর আর মেয়ে তিনজনে মিলেই একদম রওনা দিয়ে দিলাম। আমাদের বাড়ি থেকে ব্যাংকের দূরত্ব মোটামুটি যদি একটা টোটোতে যাই 7 থেকে 10 মিনিট সময় লাগে। তো বৃষ্টি বাদলের দিনে খারাপ লাগছিল না, বিশ্বাস করো, এই টোটো করে যেতে। যাই হোক, একটুখানি ঘোরা হলো আর কি এরকম একটা মরশুমে। আর এই রেল লাইনের কাছে এলেই কেন জানি না আমার এই মনটা না ভীষণ খারাপ হয়ে যায়, আমি জানি না এটার কারণটা কী, কিন্তু হয়ে যায়। তারপরে যাই হোক, ব্যাংকে গিয়ে পৌঁছলাম, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছিলো কাজটা। আর তারপরে কিন্তু আমি একটুখানি হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা বিশেষ জায়গায়। কোথায় বলো তো? মনজিনিসে। আর মনজিনিসে গিয়ে এত এত সুন্দর সুন্দর খাবার দেখে, কেক, প্যাটিস, মানে আমার মনটা যেন একদম আনচান আনচান করতে লাগলো। তা আমি অর্ডার করলাম হচ্ছে স্প্রিং রোল আর রেশমি কাবাব। আমার জানি না রেশমি কাবাবটা খেতে বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার বেশ ভালো লাগে। আর গরমটা না ঠিক মতন করেনি, যার জন্য ঠিক মজা পাইনি। তা যাই হোক, কিছু করার নেই, যা দিয়েছে সেটাই খেয়ে নিলাম কোনো রকমে। কেননা এই হঠাৎ করে এরকম একটা ঘোরা আর এরকম একটা খাওয়া পেলে কার না ভালো লাগে। আর যাই হোক, আমি মেয়েকে বললাম যে একটু ছবি তোল, আর আমি একটা পোজ দিয়ে দিলাম ভালো করে। আর তারপরে যখন ফিরে আসছি তখন এনার সাথে দেখা, দেখো না গলার মধ্যে আবার কী পড়েছে। তো যাই হোক, ওর সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর মেয়ে একটু গল্প করলাম। তো আজকের ব্লগটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগে। ততক্ষণে সকলে অনেক ভালো থেকো। টাটা।